রহস্য, আমরা এই পিঁয়াজ বসাবো না আমরা এই পিঁয়াজ বসাবো, কোনটা বসাবো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদবাগানে চলে এসেছি। দেখুন আমার হাতে রয়েছে পিঁয়াজ, এগুলো কিন্তু আমাদের ঘরে খাওয়ার পিঁয়াজ। আর এই যে এর মধ্যে রয়েছে, এর মধ্যে রয়েছে কিন্তু বসানোর পিঁয়াজ। এটা কেন এরকম রয়েছে সেটা নিয়ে আজকে ভিডিওটা বন্ধুরা, আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। আমরা যে ধরে আমি আপনাদেরকে দেখাবো যে আমি যে পিঁয়াজ বসিয়েছি সেটা গাছগুলো কেমন বেরিয়েছে, আবার আজকে বসাবো, সেই জন্য আমি ভাবলাম আপনাদেরকেও একটুখানি দেখিয়ে দিই ভিডিও করে কিভাবে আমরা পেঁয়াজকে বসাবো। আর যারা ঘরে যেগুলো আমরা খাওয়ার জন্য পিঁয়াজ নিয়ে আসি, একটুখানি কল বেরোলেই ভাবে পিঁয়াজ হবে, বন্ধুরা হবে না। শাক খাওয়ার জন্য বসাতে পারেন। আর যদি চিন্তা করেন যে না একটুখানি পেঁয়াজও হবে, তাহলে বলবো আপনারা কিন্তু একটুখানি বীজ কিনে নিয়ে আসবেন। এবারে দেখুন, আমি যখন আমাকে কিনে নিয়ে এসেছি, আমাদের যে পেঁয়াজের বীজ কিনে নিয়ে এসেছি, পেঁয়াজের বীজটাকে আমি কি করেছি, এই দেখুন আস্তে আস্তে আপনাদের সামনেই খুলছি। দেখুন এটা একটা ভিজে বস্তাতেও হবে। এই দেখুন, এই দেখুন কাছ থেকে একটু দেখাবো। দেখুন কিরকম শিকড় এসে গেছে। আমি কালকে দিয়েছি, এরকম এটাকে ভিজিয়ে নিয়েছি, নিগড়ে নিয়ে এটাকে রেখে এরম করে চাপা দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিয়েছি। তাতেই দেখুন, এই দেখুন এরকম, এটা হচ্ছে বীজ। এটা হচ্ছে বন্ধুরা ছোট পিঁয়াজ। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর প্রত্যেকটাতে দেখুন শেকড় চলে এসেছে। এইভাবে কিন্তু পেঁয়াজকে বসাতে হয়। এবারে কিরকম মাটিটা করব সেটা মাটিটার কাছে নিয়ে গিয়ে আপনাদের দেখিয়ে আপনাদেরকে বলবো। চলুন সেই জায়গায় যাই যেখানে বসাবো আমি। দেখুন বন্ধুরা, এখানে যে আমি পেঁয়াজগুলো বসিয়েছি, আপনাদের যে বীজ দেখালাম সেই বীজ থেকে আমি আগেও বসিয়েছিলাম। দেখুন গাছগুলো এত সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমি আবার একটু করে মাটি দিয়ে দেবো। মাটি দেওয়ার প্রয়োজন আছে, ঝুরঝুরে মাটিটা কিভাবে কীরকম মাটি করবেন সেটা তো আমি অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। এতে আমি মাটি দিয়ে দেব। আর খাবার বলতে বন্ধুরা, এখানে কিন্তু আমি শুধু পাতলা করে খোল জল আর সবজি পচা জলই দেবো। আমি কিন্তু এখানে কোনো রাসায়নিক ইউজ করব না। রাসায়নিক না দিলেও বন্ধুরা কিন্তু পেঁয়াজ কিন্তু ভালো হবে। বন্ধুরা গাছগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন এখানেই আমি এক কোণে বসাবো বন্ধুরা। মাটিটা দেখুন কতটা, এই মাটি পেঁয়াজ বসাতে গেলে আমাদের মাটিটা কিন্তু একটু ঝুরঝুরে বা ফোঁপড়া হতে হবে, মাটিটা ভুরভুরা টাইপের মাটিটা হতে হবে। বস বন্ধুরা, এই ছাই যদি আপনাদের কাছে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ছাইটা দিলে কি হয়, মাটিটা একটু ফাঁপালো হয়। আর যদি না থাকে আপনারা মাটিটা একটু হালকা করার চিন্তা করবেন, তাহলেই কিন্তু হবে, তাতেই সুন্দর পেঁয়াজ হবে।
বসানোর কোনো টেকনিক নেই বন্ধুরা, আমরা এরম করে একটু করে এরকম করে নেব। করে নেওয়ার পরে এই এক একটা পেঁয়াজ নেব। ঠিক এইভাবে অনেকেই কি করেন, এই মুখটা কেটে দেন, আমি কিন্তু মুখ কাটিনি, তাতেও কিন্তু দেখলেন অত সুন্দর কিন্তু পেঁয়াজ বেরিয়েছে। এরমভাবে আমরা বসিয়ে দেব, এইভাবে বসিয়ে দেব। এইভাবে কিন্তু আমরা চার আঙুল ফাঁক দিয়ে দিয়ে এদিকে চার আঙুল এদিকে চার আঙুল এরম করে এই টেকনিকে কিন্তু আমরা বন্ধুরা বসিয়ে দেবো পেঁয়াজগুলো। এইভাবে আপনারা বসিয়ে দেবেন, পেঁয়াজগুলো কিন্তু কাটার কোনো প্রয়োজন নেই। মাটিটা কিন্তু সব সময় কিন্তু এরকম বন্ধুরা মাটিটা এরকম রাখবেন। দেখুন বন্ধুরা, এইভাবে একদম এরকম করে করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা করে এরকম চাপা দিয়ে দেবেন। এবারে দেখুন আর একটা টেকনিকও আমরা বসাতে পারি। এবার ধরুন এই যে কফি গাছগুলো যে আমরা বসিয়েছি, এই যে ধরুন কফি গাছগুলো যে আমরা বসিয়েছি, এই যে ফাঁকগুলো আছে, এই ফাঁকগুলোতে কিন্তু আমরা একটা করে বসিয়ে দিতে পারি। আমি বসিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বেরোচ্ছে গাছ, এই দেখুন এই যে বসিয়েছি। এরমভাবে কিন্তু আমরা এই ফাঁকগুলোও কিন্তু আমরা ইউজ করতে পারি, কারণ আমাদের ছাদবাগানে ছোট্ট ছোট্ট জায়গা, আমরা এইভাবেই কিন্তু এই জায়গাগুলোকে কাজে লাগাবো। প্রত্যেকটা ফাঁকেতে দেখুন, এখানের এই ফাঁকটাতেও আমি কিন্তু দিয়ে দেব, এইভাবে বসিয়ে নেব। এই দেখুন দুটো কফি রয়েছে, এই মাঝখানটাতে আমি বসিয়ে দিয়েছিলাম, এই দিকটাতেও তাই আমি দেখুন এইখানটাতেও কিন্তু আমি বসিয়ে দেব। এই দেখুন এখানটাতেও কিন্তু আমি এইভাবে বসিয়ে দেবো। আপনারাও কিন্তু এইগুলো এইভাবে ইউজ করতে পারেন। এই দুদিকে এরমভাবে, এই দেখুন দুটো গ্যাপ, এই গ্যাপের মাঝখানে দুটো বসিয়ে দিলাম। এটাও বড় হতে হতে এটাও বড় হয়ে যাবে বন্ধুরা, অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা টেকনিকটা দেখে নিলেন। এইখানটা ফাঁকা জায়গা ছিল বসালাম। আবার দেখুন এই কফি গাছগুলো যে বসিয়েছি, এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি বসিয়ে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে বসাবেন ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে। আর পেঁয়াজ কিন্তু আমি প্রতি বছরই করি, তখন আমি কিন্তু ভিডিও করতাম না, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। এবারে আশা করি পেঁয়াজ হবে, সেটা আপনাদেরকে দেখাতে পারবো। আর বন্ধুরা দেখুন এই যে পেঁয়াজটা, এটা শাক খাওয়ার জন্য দেখুন এই মাথাটাতে বসিয়ে দিলাম। আপনারাও এরমভাবেও বসাতে পারেন, কিন্তু এটা শাক হবে, এতে কিন্তু পেঁয়াজ হবে না।
তাহলে বন্ধুরা দেখে নিলেন কিভাবে আমরা পেঁয়াজ বসাতে পারি। আমি এরপরেও আরও পেঁয়াজ বসাবো, সেটা চারা গাছ বসাবো, আপনাদেরকে দেখাবো যে কিভাবে। তাহলে কিন্তু আমরা একটু বীজ কিনে নিয়ে এসে আমি যেভাবে বসালাম সেভাবে আপনারা বসান, সুন্দরভাবে কিন্তু পেঁয়াজ হবে। আবার অন্য কোনো ভিডিওতে বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর এই সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।